এলাকার ওলামায়ে কেরামদেরকে মূল্যায়ন করবেন। এই এলাকার যত ওলামায়ে কেরাম আছে তারাই এই এলাকার জন্য ওয়ারাসাতুল আম্বিয়া, তাদেরকে অনুসরণ করবেন, তাদেরকে মূল্যায়ন করবেন, তাহলে পথ পাবেন। দূর থেকে যারা আছে তারা তো আছে, তারা দূরের মানুষ, তারা সবসময় আপনাদের পাশে থাকবে না, কিন্তু আপনারা পাশে পাবেন এই এলাকার ওলামায়ে কেরামদেরকে। এই মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব, আশেপাশে অন্যান্য মাদ্রাসার প্রিন্সিপাল, মোহতামিম যারা আছে তাদেরকে কাছে পাবেন, তাদের থেকে নূর গ্রহণ করবেন। ওলামায়ে কেরামদের কাছে নূর আছে। কোন নূর? কবর আলোকিত করার নূর, হাসরের ময়দান উজ্জ্বল করার নূর ওলামায়ে কেরামদের কাছে আছে। এই নূর আল্লাহ প্রদত্ত নূর, আল্লাহ পাক তাদেরকে নূর দান করছেন। চার দেওয়ালের ভিতরে অর্থাৎ মাদ্রাসার ভিতরে উস্তাদের সাথে থেকে কোরআন হাদিস থেকে অর্জন করেছেন যে নূর, এই নূর আল্লাহ প্রদত্ত নূর। দীর্ঘদিন একটা আবদ্ধতার ভিতরে ইলমে নবুয়াত, ইলমে ওয়াহি উলামায়ে কেরামদের সিনায় আসছে, উলামায়ে কেরামদের সিনায় আসছে ইলমে ওয়াহি, ইলমে নূর, আল্লাহ প্রদত্ত নূর। তাদের কাছে থাকবেন, তাদের কাছে যাবেন। যদি আলেমদের কাছে যান তাহলে দিলের পরিবর্তন আসবে, মনের পরিবর্তন আসবে, আমলের পরিবর্তন আসবে, ঈমান বাড়বে, আমলে উজ্জ্বলতা আসবে, ভালো জিনিস পাবেন, আখিরাতের পথ পাবেন, হেদায়েত পাবেন। কথা ঠিক না? মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আমি যে আয়াত তেলাওয়াত করেছি সে আয়াতের আলোকে কিছু কথা বলবো, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা এই জগতে আসছি, আল্লাহ পাক পাঠিয়েছেন, আমরা আসতে পারি নাই। নিজের ইচ্ছায় কেউ আসছি? নিজের ইচ্ছায় চলে যেতে পারবো? নিজের ইচ্ছায় আসি নাই, নিজের ইচ্ছা যেতেও পারবো না, আল্লাহর হুকুমে। এখানে আল্লাহর হুকুমই থাকতে হবে, আল্লাহর হুকুম পালন করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর হুকুম পালন করার জন্য। কি করার জন্য? আল্লাহর হুকুম পালন করার জন্য আমাদেরকে এই জগতে পাঠিয়েছেন। কিন্তু আমরা এসে কি করলাম? আমাদের কাজ কারবারে ব্যস্ত হয়ে গেলাম, দুনিয়াবি কাজ কারবারে ব্যস্ত হয়ে গেলাম। যাক, আমরা দুইটা জিনিস চাই। একটা হচ্ছে ধনী হতে চাই। চান কিনা ধনী? ধনী হতে চান কিনা? কে কে ধনী হতে চায় হাত তুলেন তো। সবাই ধনী হতে চায়, একটু হাত তুলেন। আমরা সকলে ধনী হতে চাই, আল্লাহ আমাদেরকে ধনী বানায় দাও, বলেন আমিন। এরপরে আরেকটা কথা, আল্লাহ আমরা জান্নাতে যেতে চাই, আমাদেরকে জান্নাতবাসী করো, বলেন আমিন। জান্নাতে যেতে চাই না? ধনী হতে চাই, জান্নাতেও যেতে চাই। সহজ না?
আল্লাহ কি বলে? আল্লাহ পাক আপনাদেরকে ধনীও বানায় দিবেন এবং জান্নাতবাসী করে দিবেন। আমি ঢাকা থেকে আসি, আল্লাহর কিছু বাণী, কিছু কথা, নবী রাসূলের কিছু কথা বলবো, এগুলো আমল করলে আপনারা দুইটাই পাবেন, ধনী হয়ে যেতে পারবেন এবং জান্নাতবাসী হয়ে যেতে পারবেন। বলবো? হ্যাঁ, আগে ধনী হওয়ার কথা বলি, আগে ধনী হয়ে যায় আমরা, টাকাওয়ালা হয়ে যায়, সম্পদওয়ালা হয়ে যায়, ঠিক না? তারপরে মরণের পরে জান্নাত যাই, তুই ওটা পরে বলি। আগে না, দুইটাই দরকার। আপনি ধনী না হলে, টাকা না হলে আপনি ভাত খাইবেন, নামাজ পড়বেন কেমনে? ভাত না খেলে নামাজ পড়তে পারবেন? পেটে ভাত নাই, হুজুর ভাত দেন কথা, পেটে আগে ভাত তারপরে নামাজ, এই কথা বলবেন না আপনি? আগে পেটে ভাত দিই তারপরে নামাজ পড়ি। আপনি ওয়াজ টাজ বাদ দেন, আগে খাইয়ে লই তারপরে, এই কথা তো বলবেন। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যেই ব্যক্তি ইস্তিগফারকে ভালো করে ধরবে, আল্লাহ পাক তাকে তিনটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার। তার মধ্যে একটা পুরস্কার আপনি ধনী হয়ে যাবেন, বলেন সুবহানাল্লাহ। ইস্তিগফার, যে ব্যক্তি ইস্তিগফারকে ভালো করে ধরবে, আঁকড়াইয়া ধরবে, অর্থাৎ বেশি বেশি ইস্তিগফার করবে, তওবা করবে, আল্লাহ পাক তাকে ধনী বানায় দিবেন। তিনটা পুরস্কার। এক নম্বর পুরস্কার, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা, তার জীবনে কোনো টেনশন থাকবে না, পেরেশানি থাকবে না। ইস্তিগফার করবেন, জীবনে কোনো পেরেশানি আর টেনশন থাকবে না। জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা। দিক সংকীর্ণতা, সংকীর্ণতা মানে হয় না, শুধু কাজ করতে যাই কাজ হয় না, দোকানদারি করতে যাই ছয় মাস দোকানদারি করার পরে দোকান বেচে চলে আসতে হয়, জমি লাগাই জমির দান হয় না, ইত্যাদি। সংকীর্ণতা, সব পথ বন্ধ, কোনো পথ খুলে না। আল্লাহ পাক যত সংকীর্ণতা আছে সমস্ত সংকীর্ণতা দূর করে দিবেন, বলেন সুবহানাল্লাহ। ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক এমন জায়গা থেকে টাকা পয়সার ধন সম্পদ রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনি কল্পনাও করতে পারবেন না।
একটু সাইডে হবো, তোমার মাথা জান দেয়া।
বলেন সুবহানাল্লাহ। ইস্তিগফার বললে কয়টা লাভ?
কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার। ইস্তেগফার পাঠ করলে, তওবা ইস্তেগফার করলে তিনটা। এক নম্বর, আপনার জীবনে কোনো পেরেশানি থাকবে না, কোনো পেরেশানি থাকবে না, এক নম্বর। দুই নম্বর, আপনার জীবনে কোনো সংকীর্ণতা থাকবে না, যেদিকে যাবেন সেদিকে শুধু হবে, টাকা আসবে শুধু, সব মুসিবত দূর হয়ে যাবে। তিন নম্বরে কি? আল্লাহ পাক ধনী বানায় দিবে, রিজিকের অভাব থাকবে না। ধনী হওয়ার রাস্তা পাইছেননি? আপনারা কোথায় খুঁজেন? টাকা দোকানে, টাকা জমিনে, ধান জমিনে, টাকা দোকানে, ফল ফলাদি গাছে। মিথ্যা কথা। গাছে যদি ফল দেওয়ার ক্ষমতা থাকতো, দুইটা কাঁঠাল গাছ বলে একটার মধ্যে কাঁঠাল হইল আর একটার মধ্যে কাঁঠাল হইল না কেন বলেন? গাছ, কাঁঠাল গাছ দেওয়ার কোনো ক্ষমতা নাই, কাঁঠাল দেওয়ার কোনো ক্ষমতা নাই, কথা ঠিক কিনা? দুইটা ক্ষেত, এক ক্ষেতের মধ্যে ধান হয়েছে, একেবারে এক কাঠার মধ্যে দশ মণ ধান হয়ে গেছে, আরেক ক্ষেতের মধ্যে মনে এক মণ নিয়ে উঠতে পারে না। পাশাপাশি দুই ক্ষেত, ও ভাই ক্ষেতের কোনো ক্ষমতা নাই ধান দেওয়ার, কথা ঠিক কিনা? দুইটা দোকান পাশাপাশি, একজন সারাদিন বেচা কিনা করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে এক দোকান থেকে, পাশে আর একটা দোকান আছে, ওই দোকান ছয় মাস পরে দোকান বেচে চলে আসছে, কথা ঠিক কিনা? আছে না নাই? তাহলে টাকা দোকানে নাই, টাকা জমিনে নাই, ফল গাছে নাই। কে দিবেন? গাছের মালিক ফল দিবেন। দোকানের আসল মালিক, ব্যবসার আসল মালিক কে? আল্লাহ। আল্লাহর কাছ থেকে আনতে হবে। জমিনের মালিক কে? আল্লাহ। জমিনের মধ্যে ধান থাকলে আপনি কোদাল দিয়া জমিন কুদতে থাকেন, একশো হাত কুদছেন, এক কেজি ধানও পাবেন না, পাইনি? জমিনের নিচে ধান আছে? একটা গাছ, কাঁঠাল গাছে কাটিয়া টুকরা টুকরা করে নিয়ে একটা কাঁঠাল খাইতেন না, পাইবেন? হ্যাঁ, কাঁঠাল কোথায়? কোত্থেকে কাঁঠাল বেরায়? কোথায় থেকে আম বাইর হয়? কোথায় থেকে ফল আসে? কোথায় থেকে ধান আসে? কোথায় থেকে সম্পদ আসে? কোথায় থেকে রিজিক আসে? ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। পাইছেন নি? রিজিক কোথায়? আসমানে রিজিক। রিজিক আসমানে, জমিনে খুঁজেন ক্ষেতের মধ্যে রিজিক না, রিজিক সব আসমানে, আসমানের মালিক আছে সব। এই জন্য ভাই ইস্তিগফার কি করব? ইস্তিগফার করবো তো কতবার? একবার, দুইবার, তিনবার। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পাঠ করেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই একবার দুরূদ শরীফ পাঠ করলে কত লাভ হয় জানেন? কত লাভ হয়? দশটা রহমত নাজিল হবে, দশটা গুনাহ মাফ হবে, জান্নাতের মধ্যে দশটা দরজা বুলন্দ হবে।
কয়বার পাঠ করলে? একবার। দশটা রহমত। আমার আপনার জীবনে দশটা রহমত লাগে না, একটা হলে যথেষ্ট। কথা ঠিক না? আল্লাহ যদি একটা রহমত আপনার উপর নাজিল করে, আপনি জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। তারপরেও দশটা দিবেন। কয়টা? দশটা। দশটা গুনাহ মাফ করে দিবেন। কয়টা গুনাহ? দশটা গুনাহ নিশ্চিত, এগুলা সন্দেহ নেই। দশটা দারাজাত বুলন্দ হবে দুরূদ শরীফ পাঠ করলে। দুরূদ শরীফ আমরা পড়ি না, যত বেশি দুরূদ শরীফ পাঠ করবেন তত ফায়দা হবে, তত ফায়দা হবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন একশো বার ইস্তিগফার পাঠ করতেন, একশো বার তওবা করতেন। নবীর কোনো গুনাহ ছিল? কোনো গুনাহ ছিল? নবীর জীবনে গুনাহ করছেন? নবীজি গুনাহ করছেন এই কথা বলে আপনার গুনাহ হবে, আমার গুনাহ হবে, এই কথা বলাই যাবে না। গুনাহের ঊর্ধ্বে সারাটা জীবন নবীজি পাক পবিত্র ছিলেন, সারা জীবন। আল্লাহু আকবার। জন্মের পর থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন কোনো গুনাহই করেন নাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাই দোস্ত বুজুর্গ, কি করতে হবে তাহলে? ইস্তেগফার করতে হবে। সকালে একশো বার পাঠ করবেন, বলেন সকালে একশো বার, বিকালে একশো বার, সকালে একশো বার, বিকালে একশো বার। কয়দিন? এক মাস না, মাস কি মাস, সারা জীবন পাঠ করেন, ইস্তেগফার পাঠ করেন, আপনার তিনটা পুরস্কার নিশ্চিত। আমি মিথ্যা কথা বলি নাই, হাদিসের মধ্যে আছে। হুজুরে জিজ্ঞেস দেন, হাদিসে আছে। হুজুর হাদিস পড়ায়, হাদিসের মধ্যে আছে। মিথ্যা কথা বলে ধরবে, আশেপাশে কথা বলা যাবে না, দূরে ফেলাইবে। আশেপাশে অনেক আলেম ওলামা আছে, আছে না নাই? হম এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, আপনি ধনী হয়ে যাবেন। আপনি নিশ্চিত পড়ে দেখেন, ধারাবাহিক পড়েন, আপনার অভাব থাকবে না। পারবেন তো? ধনী হওয়ার ফর্মুলা একটা বললাম, ঢাকা থেকে নিয়ে আসলাম, কেমনে ধনী হওয়া যায়। গ্রামের মানুষের টাকা নাই, টাকা দরকার বেশি। ঢাকার মানুষের টাকা বেশি, অনেক টাকা থাকে, বিরাট প্লট কিনে, ফ্ল্যাট কিনে, বাড়ি কিনে, জায়গা কিনে, জমি কিনে, কোটি কোটি টাকার মালিক। এক কাঠা জমির দাম এক কোটি টাকা ঢাকা শহরে। এক কাঠা মানে এখানকার এক কাঠা না, এখানে দশ শতাংশে কাঠা নাকি আট শতাংশে? আট শতাংশে এক কাঠা। আর ঢাকাতে ওয়ান পয়েন্ট পঁয়ষট্টি, দেড় শতাংশ, দেড় শতাংশে এক কাঠা, তাও এক কোটি টাকা। হম দেড় শতাংশে এক কাঠা, এক কোটি টাকা। জান্নাত, আপনি জান্নাত পেয়ে যাবেন। আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ। তো বলতেছিলাম ইস্তেগফার, ইস্তেগফার পড়বো তো? ফজর নামাজের পরে একশো বার ইস্তেগফার পাঠ করব। কোন সময়? অথবা ফজর নামাজের আগে একশো বার ইস্তেগফার পাঠ করব। কোন সময়? ঘুম থেকে উঠবেন, আজান দিলে অথবা আজান আগে উঠবেন, ওঠার পরে উযু করবেন, ইস্তেঞ্জা করবেন, ইস্তেঞ্জা করার পরে সুন্নত পড়ে নেবেন। সুন্নত পড়ার পরে দেখছেন যে এখনো দশ মিনিট বিশ মিনিট সময় আছে জামাতের, তাসবিহটা হাতে নিয়ে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এতটুকু। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলাদা আরেকটা দোয়া, এটার সাথে মিশায়েন না, ওটা যদি পড়েন আলাদা পড়বেন। ইস্তেগফার হলো এতটুকু, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এতটুকু। এটা পূর্ণ ইস্তেগফার পড়বো তো এটা সকালবেলায়। এরপর আরেকটা আমল করবেন, দুরূদ শরীফ একশো বার পড়বেন। কতবার? একশো বার দুরূদ শরীফ পাঠ করবেন সকালে, একশো বার দুরূদ শরীফ পাঠ করবেন এই টাইমে। এরপর আরেকটা আমল করবেন, আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবাউন, আল্লাহর কাছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ কালাম চারটা, শ্রেষ্ঠ বাক্য হলো আল্লাহর কাছে চারটা। কয়টা? চারটা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এই চারটা পারবো তো? তাহলে কয়টা তাসবিহ দিলাম? তিনটা। তিন তাসবিহ বলে এটাকে। ইস্তেগফার একশো বার, দুরূদ শরীফ একশো বার, আর হচ্ছে এই চারটে কালিমা একশো বার একসাথে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এক দানা টান দিবেন, একটা হবে। অথবা একটা একটা আলাদা আলাদা করতে পারেন, সুবহানাল্লাহ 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 আলাদা করতে পারেন। আলাদা না বলে একসাথে পড়ে নেবেন, বাস হয়ে গেল। এগুলো যে কি দাম, কি মূল্য, কি ফজিলত, হাদিসের সব কিতাবের মধ্যে আছে। আপনার জীবনের কোনো অভাব থাকবে না। এই তিনটা আমল যদি আপনি করেন, আপনার জীবনে টেনশন থাকবে না, মুসিবত থাকবে না, পেরেশানি থাকবে না। আরেকটা ফায়দা হবে, সেটা হলো আপনার ইবাদতের খোরাক তৈরি হবে। এই তিন তাসবিহের দ্বারা কি হয়? ইবাদতের খোরাক। ইবাদতের খোরাক বুঝেন তো? অর্থাৎ আপনার মুখে যদি রুচি না থাকে আপনি ভাত খেতে পারবেন? সামনে গরু গোশত আছে, মুরগি গোশত আছে, পোলাও আছে, কুরমা আছে, জর্দাদ আছে, আরো উন্নত মানের খাবার আছে, ফল ফ্রুট আছে, কিন্তু মুখের মধ্যে রুচি নেই। মুখের মধ্যে রুচি নেই, কিচ্ছু লাভ নেই। এই সমস্ত খাবার আপনার কাছে কোনো মূল্য নেই। মুখে যদি রুচি থাকে সব খাইতে মন চাবে, খাইতে খাইতে পেটটা মোটা হয়ে যাবে, তবুও রুচি কমবে না। কথা বুঝছেন? মুখের রুচি তৈরি করার জন্য আরো কিছু খাবার আছে, ওইগুলি খাইতে হয়। যেমন অনেকে চিকিৎসা করে, ওষুধ খায়, অথবা রুচি বর্ধক কিছু খাবার আছে, এগুলি খাইতে হয়, ওইগুলি খাইলে বেশি খাওয়া যায়। কথা বলছেন? রুচি বর্ধক কিছু খাবার আছে, যেই খাবারগুলি খেলে বেশি খাওয়া যায়, আছে না নেই? রুচি বাড়াই, ডাক্তার বলছে এগুলি খাবেন ওগুলি খাবেন, তাহলে মুখে রুচি বাড়বে। কথা বলছেন? এইরকম ভাবে আবাদতের মধ্যেও কিছু আবাদত আছে, যে আবাদত করলে আবাদতের মজা মজা বেড়ে যায়।
ইবাদত আছে যে ইবাদতগুলি করলে ইবাদতের রুচি বেড়ে যায়। খালি ইবাদত করতেই মন চাবে, ইবাদত করতেই মন চাবে, কি মজা, কি মজা, ইবাদত করতে মজা, তেলাওয়াত করতে মজা, নামাজ পড়তে মজা, তাহাজ্জুদ পড়তে মজা, জিকির করতে মজা, শুধু মসজিদে পড়ে থাকতে মজা, সেজদা করতে মজা, সেজদা থেকে কপালটা উঠাইতে মনেই চায় না, শুধু সেজদায় পড়েই থাকতে মনে চায়। ওইগুলো বাড়ার জন্য আমল হলো এই তিন তাসবিহ। কথা ঠিক কিনা হুজুরা জানেন। আপনি এই তিনটা আমল করেন, আপনি ইবাদতের মজা বেড়ে যাবে, জিকিরের মজা বেড়ে যাবে, নামাজের মজা বেড়ে যাবে, তিলাওয়াতের মজা বেড়ে যাবে, শুধু মজাই পাবেন। এই জন্যই আমরা নামাজ পড়ি কিন্তু মজা হয় না, আর মজার কিছু ইবাদত করতে হবে, মজার কিছু ইবাদত করতে হবে। এই তিন তাসবিহ উলামায়ে কেরাম হাক্কানি পীর মাশায়েখগণ এই তিন তাসবিহ আমল দেন। এই আমলগুলি করলে সব ভালো লাগবে, সব কিছুই ভালো লাগবে আপনার মনের মধ্যে ভালো ভালো কথা জাগ্রত হবে, শয়তানি সব দূর হয়ে যাবে, ফেরেশতারা ভালো ভালো জিনিস আপনার দিলের মধ্যে এলকা করবে, এলহাম করবে ভালো ভালো জিনিস, শুধু ইবাদত করতে ভালো লাগবে। এই তিন তাসবিহ আমল করবো তো? করবো ইনশাআল্লাহ। আপনি ধনী হয়ে যাবেন নিশ্চিত। আমি বলি নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং আল্লাহও বলেছেন, আল্লাহও বলেছেন ধনী হয়ে যাবেন। ইস্তিগফার, দরুদ শরীফ, দরুদ শরীফ কোনটা পড়বেন? যে কোনো দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম অনেক লম্বা। আরেকটা দরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এটুকু বললে হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, অথবা জুমার দিন যে দরুদ একটা আছে না আশি বার পড়তে হয়, এটা পড়লে হবে। যে কোনো দরুদ শরীফ একশো বার, সকালে একশো বার, বিকালে একশো বার, সকালে একশো বার, বিকালে একশো বার, সকাল মানে ফজর আগে থেকে নিয়ে একেবারে এখন পর্যন্ত, সূর্য উদয় আগ পর্যন্ত, সূর্য উদয়ের পরে এশরাক পর্যন্ত, এশরাক থেকে একবার জোহরের আগ পর্যন্ত এটা আমি পড়লেই ছিল। এরপরে বিকাল আসর পর থেকে নিয়ে রাত্রি শোয়ার আগ পর্যন্ত, আসর পর থেকে নিয়ে রাত্রে শোয়ার আগ পর্যন্ত, আসর পরে সময় পান নাই মাগরিব পরে পড়েন, মাগরিব পরে সময় পান না ইশার পরে পড়েন, ইশার পরে সময় পান না বিছনায় তাসবিহটা হাতে নিয়ে পশ্চিম দিকে বসিয়া এরপরে তিন তাসবিহ আদায় করেন, আপনি ধনী হয়ে যাবেন। পারবো তো মুরব্বী বাবারা, পারবো তো? হ্যাঁ, আমল করেন, দেখবেন এই আমলটা চালু রাখেন, বহুত ফায়দা হবে, অনেক ফায়দা হবে। আমলটা চালু রাখেন ইনশাআল্লাহ। তিন তাসবির আমল সকাল সন্ধ্যায় করবেন, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। দুই নম্বর ধনী হওয়ার দুই নম্বর ফয়সালা ফর্মুলা, দুই নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, দিলের মধ্যে তাকওয়া লালন পালন করে, আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় যার দিলের মধ্যে আছে, যে আল্লাহকে ভয় করে আল্লাহ পাক তাকে ধনী বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ।
ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। এমন জায়গা থেকে রিজিক দান করবেন আপনি কল্পনাও করবেন না, দুনিয়ার কোনো মানুষ কল্পনাও করতে পারবে না। তাকওয়া কি? তাকওয়া, তাকওয়া, তাকওয়া কি জিনিস? তাকওয়া মানে বিরত থাকা, নিজেকে কন্ট্রোল করা, নিজেকে নিয়ন্ত্রণ করা, নিজেকে বসায় রাখা। কিসের থেকে? গুনাহ থেকে, শয়তানি কাজ থেকে। যেই কাজ করলে গুনাহ হয় ওই কাজ থেকে নিজেকে বিরত রাখা, তার নাম তাকওয়া। তার নাম তাকওয়া। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামদের জামানায় রাখালদের তাকওয়া অনেক বেশি ছিল। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, রাষ্ট্রপতি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ছিলেন? রাষ্ট্রপতি। আমাদের দেশে রাষ্ট্রপতি আছে না? বিগত সরকারের রাষ্ট্রপতির নাম কি ছিল? একজন ছিল আর কি, একজন এক আল্লাহর বান্দা ছিল, এখন নাই, পালায় গেছে। কি করছে? রাষ্ট্রপতি পালায় গেছে। আল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, রাষ্ট্রপতি ছিলেন, রাষ্ট্রের মালিক ছিলেন। তিনি একবার এক পাহাড়ে গেলেন, গিয়া দেখেন এক লোকে রাখাল ছাগল চড়ায়। কি চড়ায়? ছাগল। তাকওয়া কি জিনিস বুঝেন? ছাগল চড়ায়। উমর রাদিয়াল্লাহু তাআলার কাজ হলো প্রজা যারা আছে তাদেরকে দেখাশোনা করা, কে কি কোন অবস্থায় আছে, কে না খায় আছে, কে না খায় আছে, কি উপবাস, কি ধনী, কি গরিব, কি কার উপর জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে ইত্যাদি এগুলি দেখাশোনা করতেন। নিজে পায়ে হেঁটে হেঁটে দেখাশোনা করতেন। একজন রাষ্ট্রপতি মানুষের ঘরে ঘরে দাঁড়াতে যাইতেন, রাতের অন্ধকারে দেয়ালে কান লাগায় শুনতেন কেউ কান্না করে কিনা, কোনো বিধবা, কোনো অসহায়, কোনো দরিদ্র মানুষ কান্না করে কিনা অভাবের তাড়নায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেয়ালের পাশে কান লাগায় শুনতেন। তিনি হলেন খলিফাতুল মুসলিমিন। আল্লাহু আকবার। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাখালকে বললেন, ভাই আমার তো ক্ষুধা লাগছে, ছাগলের দুধ খাওয়াও, দুধ পান করাও। উমর রাদিয়াল্লাহু রাখালে কি বলে শুনেন, আরে ভাই এই ছাগল তো আমার না, এই ছাগলের মালিক তো আমি না, আমি কেমনে আপনাকে ছাগলের দুধ খাওয়াবো? উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তোমাকে কিছু টাকা দিয়ে ছাগল বিক্রি করে দাও, তোমারও লাভ হবে আর আমারও ছাগল হয়ে গেল, আমি দুধ খাইতে পারতাম। তখন রাখালে বলে, আমি মালিককে কি বলবো, মালিক তো আমাকে অনুমতি দেয় নাই। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আরে বেটা, মালিক কি দেখবে, মালিক কি জানবে? মালিককে দেখবেও না, মালিককে জানবেও না, তুমি আমাকে ছাগল দিয়ে দাও অথবা দুধ খাওয়াইয়া দাও। রাখালে বলে, ও বেটা, মালিকও এই দুনিয়ার মালিক তো দেখবে না, মালিকের মালিক আছে আল্লাহ, ওই আল্লাহকে আমি কি জবাব দিব? বলেন সুবহানাল্লাহ।
ওই আল্লাহকে আমি কি জবাব দিব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে বেটা, তোমার মতো মানুষ যদি দুনিয়াতে থাকে তাহলে দুনিয়াতে কোনোদিন অকল্যাণ হবে না, কোনো ফিতনা ফাসাদ আসবে না, মুসিবত আসবে না, দুনিয়াতে দুর্নীতি আসবে না। তোমার মতো তাকওয়াবান মানুষ দুনিয়াতে থাকে কোনো দুর্নীতি হবে না দুনিয়াতে। কথা ঠিক কিনা? দুর্নীতি হয় কখন? যখন আল্লাহর ভয় মানুষের ভিতরে না থাকে তখন দুর্নীতি করে, তখন শয়তানি করে, মানুষের সম্পত্তি লুটপাট করে। আল্লাহ দেখে নাই, আল্লাহ জানে না, এরকম মনে করে বস সে দুর্নীতি ইচ্ছা মতো দুর্নীতি করে, মানুষের সম্পত্তি লুটপাট করে। কথা ঠিক কিনা? রাখালের ইমানের অবস্থা, রাখালের তাকওয়ার অবস্থা, সাহাবাদের জমানার রাখাল। আরেকবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেক রাত্রিবেলায় একজনের বাড়িতে গেলেন। শেষ রাতে মা মেয়েকে বলতেছে, বেটি, নিজের মেয়েকে বলছে, ছাগলের দুধ দহন করো এবং দুধের মধ্যে পানি মিশাই দিবা। আমরা অভাবী মানুষ, পানি মিশাইলে দুধ বেশি হবে, টাকা বেশি আসবে। তখন মেয়েটা বলতেছে, মা তুমি কি বলো, এই দেশের খলিফাতুল মুসলিমিন উমর তো নিষেধ করছে দুধে পানি মিশাইতে। তখন মা বলে, আরে বেটি, উমর কি দেখবে আমরা কোথায় কি করি না করি, কিন্তু উমর শুনতেছেন কান লাগায়া। বলেন সুবহানাল্লাহ। হযরত উমর কান লাগায় শুনতেছেন উমর রাদিয়াল্লাহু তাআলা। তখন মেয়ে বলতেছে, মা উমর তো দেখবে না, কিন্তু আল্লাহ তো দেখবেন, আল্লাহ তো শুনবেন, আল্লাহর কাছে কি জবাব দিব? বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, হুম ঠিক আছে, আল্লাহু আকবার। বলতেছিলাম এইটা হচ্ছে তাকওয়া। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মেয়ের সাথে নিজের ছেলে বিবাহ পড়ায় দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তার ঘর থেকে জন্ম জন্মগ্রহণ করেছে আরেক খলিফাতুল মুসলিমিন, তার নাম ওমর বিন আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ও ভাই দোস্ত বুজুর্গ, কথা শেষ করে দিচ্ছি। আমি কিছু আমল নিয়ে আসলাম ধনী হওয়ার জন্য। দুই নম্বর আমল, তিন নম্বর আমল বলে শেষ করে দিচ্ছি। ধনী হইবেন না? ধনী হইবেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। এই দুনিয়ার মানুষ, আমার বান্দা বান্দিরা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আমি তোমাদেরকে ধনী বানায় দিব। বলেন সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, টাইম মতো আদায় করো, আমি তোমার কাছে রিজিক চাই না, সম্পদ চাই না, টাকা চাই না, বাড়ি গাড়ি চাই না, জমি চাই না, নামাজ পড়ো, আমি তোমাকে টাকা দিব, আমি তোমাকে রিজিক দিব। আমি বলি না, আল্লাহ বলেন। নামাজ পড়লে মানুষ ধনী হয়ে যায়, নামাজ পড়লে মানুষ ধনী হয়ে যাবে। আমি বলি নাই, আল্লাহ বলছেন। কথা ঠিক কিনা? হুজুর কেউ জিজ্ঞাসা করেন, নামাজ পড়লে মানুষ ধনী হয়ে যায়, আল্লাহ পাক বলছেন। নামাজ ছাড়বো নি? নামাজ পড়বো? কেউ নামাজ ছাড়বো না। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো।
আরেকটা আমার এখানে বলে দেই, আপনি যদি জান্নাতের সার্টিফিকেট অর্জন করতে চান তাহলে একটা সুযোগ আছে, জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে অর্জন করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন বিতাকবীরাতিল উলা কুতিবা লাহু বারাআতান বারাআতুন মিনান নিফাক ওয়া বারাআতুন মিনান নার। কেউ যদি চল্লিশ দিন পর্যন্ত ধারাবাহিক তাকবীর উলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুইটা পুরস্কার দান করবেন। একটা হলো জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবেন, দুই নম্বরে মুনা দুই নম্বরে জাহান্নাম থেকে তাকে মুক্তি দিয়ে দিবেন। বারাআতু মিনান নার ওয়া বারাআতু মিনান নিফাক, অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবেন, মুনাফিকি থেকে মুক্তি দিয়ে দিবেন। মুনাফিকি মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি হলে আপনি কোথায় যাবেন? জান্নাতে যাবেন। জান্নাতের সার্টিফিকেট যদি অর্জন করতে চান তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো, করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো। তাহলে ধনী হতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, আর জান্নাতের সার্টিফিকেট অর্জন করতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আরেকটা আমল বলে শেষ করে দিচ্ছি ভাই, আপনি যদি মরার সাথে সাথে জান্নাতে যাইতে চান তাহলে একটা আমল করবেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবেন। আপনি মরবেন, মরার লগে লগে আপনি জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি জানেননি? আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন আর নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে মরার লগে লগে আপনি জান্নাতে চলে যাবেন। আমি বলি নাই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মধ্যে। পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ঠিক আছে, বড়রা চলে আসছেন, বড়রা কথা বলবেন, মুরব্বীরা কথা বলবেন। ঠিক আছে, আপনারা ওনার কথাগুলি, হযরতের কথাগুলি গুরুত্ব সহকারে শুনবেন, অনেক ফায়দা হবে।